মাবুদ রে, তোমার কাছে হাত বাড়াইতে বড় লজ্জা হয়। আয় আল্লাহ, জীবনে পাপ করেছি, অপরাধ করেছি, তোমার নাফরমানি করেছি, তোমার কাছে হাত বাড়াইতে বড় লজ্জা হয়। তারপরেও তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। দুনিয়ায় একটা দরজার থেকে আর এক দরজায় গেলে মানুষ কিছু না কিছু পায়, তোমার রহমতের দরজায় মাত্র একটা। আল্লাহ, তোমার এক রহমতের দরজা থেকে আমাদেরকে ফিরাইয়া দিও না। একটা রহমতের দরজা থেকে তুমি যদি ফিরাইয়া দাও আল্লাহ, আমাদের যাবার জায়গা নাই। মাফ করো, মাফ করো রব্বানা, নইলে আমাদের কি উপায় হবে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। মাবুদ রে, একশোটা ভাগ দয়ার পুটুলি বানাইয়া নিরানব্বইটা আপনার কাছে রেখে দিয়েছেন, একটা দয়া আঠারো হাজার মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছেন, আর তার মধ্যে মায়ের মধ্যে কতটুকু ভাগ দয়া দিয়েছেন আল্লাহ। ও মাবুদ, মায়ের কাছে কোনো সন্তান যদি অপরাধ করে ঘরে ধাক্কা দিয়ে শীতের রাতে ঘর থেকে বের করে দেয়, মাবুদ রে, ওই সন্তান দূরে দাঁড়াইয়া কান্দে, দেখে মা তো আর শুনে না, মা তো আর ডাকে না। ওই সন্তান কানতে কানতে যাইয়া মায়ের দরজার কাছে যাইয়া দরজায় ধাক্কা দেয় আর কান্দে আর বলে, মা গো, ও মা, আর আমি অপরাধ করব না, আর আমি অন্যায় করব না, দরজাটা খুলিয়া দাও। আমার।